আমার মতো এভাবে কে কে তোমরা কচু শাক রান্না করো বলো তো? এক প্লেট ভাত যেন নিমেষেই চেটে পুটে শেষ। সেহরিতে এমন একটি খাবার থাকলে আর কোনো কিছুই লাগে না। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কচু শাক রান্না। আমি এখানে কড়াইতে সাদা তেল দিয়ে একটি মাছের মাথা লবণ এবং হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। মাছের মাথাটা হালকা করে ভেজে নিব। হালকা করে ভেজে মাছের মাথাটা উঠিয়ে একই প্যানে দিয়ে দিচ্ছি কচু শাক। আমি এখন অর্ধেকটা কচু শাক দিয়ে মাছের মাথা দিয়ে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ, এক চা চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। যেহেতু কচু শাক, আমি এখানে রসুনের পরিমাণটা একটু বেশি নিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে বাকি কচু শাকগুলো দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, কচু শাকটা যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর কচু শাকে কিন্তু এক্সট্রা পানি দেওয়ার দরকার হবে না, কচু শাক থেকে যথেষ্ট পরিমাণ পানি আসবে, সেটা থেকেই কচু শাক ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আবারও আমি ঢাকা দিয়ে রেখে দিব। এভাবেই কিন্তু আমি কচু শাকটাকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে সিদ্ধ করে নিব। এখন মাছের মাথাটাকে ভালোভাবে ভেঙে শাকের সঙ্গে মিশিয়ে নিব। এভাবেই কিন্তু আমি কচু শাক থেকে সমস্ত পানি শুকিয়ে নিব। এখন আলাদা একটা প্যানে আমি সাদা তেল দিয়ে এক চা চামচ জিরা এবং দুইটা তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ আর এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। শাক রান্নায় কাঁচামরিচ ছাড়া কি চলে? আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে একটা বাগার দিব। আমার মতো কে কে এভাবে শাক বাগার খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। এই শাকটা খেতে এত বেশি মজার, না খেলে আসলে বিশ্বাস করার উপায় নাই। তোমরা অবশ্যই বাসায় এভাবে চেষ্টা করবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।